নমস্কার, কৃষক বন্ধু প্রকল্পে একদমই নতুন আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু স্ট্যাটাস আপডেট হয়ে গিয়েছে এবং স্ট্যাটাস আপডেট হওয়া মানেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসা শুরু হবে। এবং টাকা আসতে গেলে যেসব স্টেপগুলো রয়েছে সেসব স্টেপগুলো আস্তে আস্তে আপলোড হবে। আপলোড হওয়ার পরে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে টাকা পৌঁছাবে। প্রত্যেক বছর যেভাবেই চলে এবছর কিন্তু সেভাবেই চলবে। কিন্তু এখানে কিন্তু একটি পয়েন্ট রয়েছে, জানিয়ে রাখা ভালো আপনাদের। এই মুহূর্তে কিন্তু অনেক কৃষকের কিন্তু স্ট্যাটাস কিন্তু আপডেট হবে না, বা আপনারা অনেকেই কিন্তু টাকাই পাবেন না। এবং টাকা পাবেন না কেন এবং টাকা পেতে গেলে আপনাকে কি করতে হবে জানিয়ে রাখি, এটা কিন্তু কোনো ভুয়ো খবর নয়, কোনো হাওয়ার সাথে কথা বলছি না, আপনাদের প্রমাণস্বরূপ কিন্তু আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। এবং এই কৃষকের নাম কিন্তু বাতিল চলে যাচ্ছে, অনেক কৃষক কিন্তু টাকা পাবে না। পেতে গেলে কি করতে হবে সেটা কিন্তু দেখাবো। তার আগে চ্যানেলে যারা নতুন তো চ্যানেল কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই মুহূর্তে একটি কৃষকের কিন্তু আমি এখানে স্ট্যাটাস ওপেন করেছি, দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু অনেক ফ্যামিলিরই রয়েছে এবং আপনার এভাবেই কিন্তু স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন অনলাইনে। এখানে কিন্তু দেখুন ভালো করে পরিষ্কার করে লেখাই রয়েছে স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ রয়েছে, ট্রানজাকশান স্ট্যাটাসের জায়গায় কী রয়েছে দেখুন ব্ল্যাঙ্ক। এখানে ট্রানজাকশান স্ট্যাটাসের জায়গায় ট্রানজাকশান স্ট্যাটাস সাকসেস ছিল, সেটি উঠে গিয়ে কিন্তু এখন ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে, মানে কোনো কিছু নেই। এবার কিন্তু আপনাদের কি আসবে সেটা দেখিয়ে দিচ্ছি। তার নিচে দেখুন deleted farmer, approve farmer, deleted farmer এভাবে কিন্তু চলে এসেছে। এই ডিলেটেড ফার্মার যার এসছে সে কিন্তু টাকা পাবে না, আগে থেকেই জানিয়ে দিলাম। ডিলিটেড ফার্মার আসা মানে আপনি কিন্তু টাকা পাবেন না। আর এই যে অ্যাপ্রুভ রয়েছে, ট্রানজাকশন ডেটার জায়গায় ফাঁকা রয়েছে, আপনার এবার আসবে এডি আপলোড, তারপরে আসবে আপনার ডিডিএ আপলোড, তারপরে আসবে আপনার কি অ্যাকাউন্ট ভ্যালিড। এই যে ট্রানজাকশান স্ট্যাটাস যেখানে রয়েছে এই ফাঁকাটার জায়গায় AD upload, DDA upload, account valid, তারপর আপনার সর্বশেষ আসবে এখানে ট্রানজাকশান স্ট্যাটাস। এই নিচটাতে কিন্তু আপনার চলে আসবে, যেখানে ট্রানজাকশান স্ট্যাটাস ব্ল্যাঙ্ক রয়েছে। প্রত্যেক বছর যেভাবেই হয়, আপনারা যেভাবে স্ট্যাটাস কিন্তু চেঞ্জ হয়ে হয়ে আপডেট হয়ে হয়ে যেভাবে টাকা ঢোকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেভাবেই কিন্তু টাকা ঢুকবে। আর যাদের ডিলেটেড ফার্মার চলে এসেছে, আপনারা কিন্তু তাড়াতাড়ি কিন্তু এই ডিলেটেড ফার্মারটাকে কিন্তু প্রবলেম সলভ করতে হবে। আপনাকে কি সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনাকে আপনার যে বিডিও অফিস বা কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে কিন্তু সাধারণত আমরা জানি বুধবার করে কিন্তু কৃষি দপ্তর বা বিডিও অফিসে আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের যেসব কাজগুলো হয় বুধবার করে, আপনারা বুধবার করে কিন্তু যাবেন, গিয়ে কিন্তু এই কাজগুলো কিন্তু সমস্ত কিছু সলভ করে চলে আসবেন। না হলে কিন্তু আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন না। ডিলেটেড ফার্মার আসা মানে কিন্তু আপনি ভাবছেন স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে, স্ট্যাটাস ডিলেটেড ফার্মার চলে এসেছে, দুদিন পরে আবার স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যাবে, তা কিন্তু নয়। আপনাকে কিন্তু কাগজপত্র সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়ে প্রবলেমটি সলভ করে আসতে হবে, তারপর কিন্তু হবে। আর আপনি যদি স্ট্যাটাস চেক করতে চান, আপনার বাড়ির ফ্যামিলির বা কারোর যদি স্ট্যাটাস চেক করতে চান কীভাবে করবেন, আপনি সরাসরি গুগলে এসে কৃষক বন্ধু লিখবেন, ফার্স্ট লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু এভাবেই কিন্তু ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে যাবেন। যেখানে কিন্তু একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দ্বিতীয় অপশানে দেখতে পেয়ে যাবেন এখানে নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে যখনই আপনি ক্লিক করে দেবেন তখনই পুনরায় এরমভাবে স্ক্রল করে নিচে দিকে আসবেন। সিলেক্ট অপশান আছে, আপনি দেখতে পাবেন voter card, Aadhaar card, bank account, KBID, acknowledgement number. আপনি অ্যাপ্লাই করার সময় যে কোনো নিশ্চয়ই তো দিয়েছিলেন voter card, Aadhaar card, mobile number, তার মধ্যে যে কোনো একটি নাম্বার এখানে চুজ করে নিয়ে এখানে অপশান, তারপর নিচে আইডি কার্ড যেটাই চুজ করবেন সেই নাম্বারটা বসিয়ে দিয়ে সার্চ করলেই কিন্তু আপনার কিন্তু পুরো স্ট্যাটাস কিন্তু দেখতে পেয়ে যাবেন। আজকে ছিল এই ছোটো একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই কিন্তু অল নোটিফিকেশান কিন্তু অন করে রাখবেন। তো চলুন আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।